এটাই সেই ভাইরাল প্রায় 12 কোটি টাকা দিয়ে নির্মিত আমেরিকান প্রবাসী চৌধুরী বাড়ি। ঠিক আগেরকার দিনের রাজা বাদশার মতো রাজপ্রাসাদের মতো দেখতে এই বাড়িটি। আপনারা যারা ভ্রমণ পিপাসুরা এই বাড়িটিতে যেতে চান তারা রংপুর থেকে বড়দরগা, বড়দরগা থেকে শানেরহাট, পীরগঞ্জ উপজেলায় অবস্থিত এই বাড়িটি। মারাত্মক এবং ভয়ঙ্কর লেভেলের সুন্দর এই বাড়িটি চোখে না দেখলে বিশ্বাসই করা সম্ভব নয়। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। এরপরে আমরা প্রবেশ করি কুইন্স পার্ক। এটিও পীরগঞ্জ উপজেলায় অবস্থিত। পার্কটি অনেক ছোট, কিন্তু দেখতে বেশ গোছালো এবং চমৎকার একটি পার্ক। বেশ করে শিশুদের জন্য পার্কটি অনেক ভালো। পার্কটির মধ্যে অনেক কিছুই আছে, আপনারা চাইলে এই পার্কটি ঘুরে আসতে পারেন। পার্কটি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই সুন্দরভাবে দেখতে পারবেন। সর্বশেষ যে জায়গাটাই আমি আপনাদের দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি জায়গা, এত সুন্দর একটি জায়গা। নিঃসন্দেহে যারা ঘুরতে ভালোবাসেন, পছন্দ করেন, তারা এই জায়গাটি চয়েস করতে পারেন। এটিও পীরগঞ্জ উপজেলায় অবস্থিত। একদম কাঠ দিয়ে নির্মিত এই জায়গাটাই অনেক সুন্দর, অনেক চমৎকার। সাথে রাবার ড্যামের মতো জায়গা পেয়ে যাবেন। চাইলে আপনারা একদিন ঘুরে আসতে পারেন। পীরগঞ্জে আসলে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনাদেরকে পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রাখতেছি।
কিছুক্ষণের মধ্যেই উঠবে। হ্যাঁ, চার্জ জন্য রেখে দিছি। কি সুন্দর গাড়িটা! হ্যাঁ,
এখানে যে আসে মনে করেন মন ঠান্ডা হয়ে যায়।
সেই বাতাস, বাপরে বাপ। আখিরানা, স্থানের নাম বড়বিলা, রেগুলেটর, পীরগঞ্জ, বাংলাদেশ। তাহলে এটা আমার।
কাঠের ব্রিজটা আছে না,
হ্যাঁ, আড্ডা দেওয়ার জন্য
চমৎকার একটা জায়গা, চমৎকার।
এটা মাজার, চারপাশে গাছ, পানির মাঝখানে, ওই চারপাশে পানি।
ওই যে পতাকা দেখতেছে না, ফ্ল্যাগ দেখতেছে।
চমৎকার একটা জায়গা, চমৎকার সেই ভিউজ।
যখন পানি থাকে না তখন দেখতে আরো সেরকম লাগে।
আহা, শাখা স্যার, ফিলিংস বলেন কেমন?
অনেক সুন্দর ফিলিংস আসলে এই জায়গাটাতে আসে সারাদিনের ক্লান্তিটা আসলে দূর হয়ে গেছে।
দূর হয়ে গেছে,
তো যাই হোক, সব মিলে আর কি খুবই ভালো লাগতেছে এবং সব থেকে আরো বেশি ভালো লাগতেছে যেটা মানে এখানকার বাতাস এবং এখানকার পরিবেশটা অনেক সুন্দর।
আমার অবশ্য সাগর স্যারের সাথে এসে ভালো লাগতেছে, তার সাথে সাথে আমি আমার
একটা টিমও নিয়ে আসছি।
ভালো লাগতেছে। না না, সাগর স্যার দেখেন দুলাল স্যারটা আমাদের কত প্রিয় ছিল, ঠাস করে চলে গেল। সাগর স্যার সঙ্গে গেলে চলে যাবে না। Thank you, thank you. এই জন্য সাব্বিরকে আমি নিয়ে আসছি।
স্যার কিছু কন, কিছু বলেন
হ্যাঁ না, সাব্বিরকে আমি নিয়ে আসছি এই কারণে যে যেহেতু তোমার এলাকা, তুমি ভালো করে চিনো। আমরা যদি দুজন মিলে খুঁজতাম তাহলে হয়তো এই জায়গাগুলো চিনতাম না, হয়তো একটা জায়গায় যাইতাম। তো আপনাকে ঘুরে নিতে পারবে ভালো, যেহেতু ট্যুর করে অভ্যস্ত।
স্যার, আপনি কিছু বলেন।
আমরা প্ল্যানিং করে আসছি যে আজকে এই সুন্দর একটা পরিবেশ পাইছি এবং যাই হোক জায়গাটা অনেক সুন্দর, সব মিলে আমাদের কাছে অনেক ভালো লাগছে।
কফি
ধন্যবাদ সাব্বিরকে এত সুন্দর জায়গা।
Thank you sir.
Queen park না, কুইন পার্ক ঘুরে শেষ। কুইন পার্ক কি বড় না, পার্কটা ছোট।
রানীদের পার্ক, রানীদের পার্ক, সুইমিং পুল, swimming pool.
হ্যাঁ পার্কটা ছোট কিন্তু মোটামুটি গোছালো, চমৎকার জায়গা। হ্যাঁ এখানেই কাঠবাদাম গাছ।
এই আল্লাহ দিছে তিনটে বেটা, আর দেখেন না।
স্যার কোথায় যাচ্ছেন?
এই আমার বাড়িতে,
হ্যাঁ, এইদিকে না দেখলে বোঝা যাচ্ছে।
চৌধুরী বাড়িতে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। চলেন আপনার গেস্ট হাউসে যাই।
নেমে আসেন। চুলটা নাড়ো, চুলটা।
পারবো না, আপনার এত লোভ স্যার।
না, লোভ না, আমার ডিমান্ড।
দাঁড়ান।